শাশুড়ির মুখের মধ্যে জোর করে মুরগির মাংস খাইয়ে দিচ্ছে ছেলের বউ আখি। খা মরার বুড়ি, আজকে তোর জীবনের শেষ খাওন, কত খাইতে পারিস আমি দেখে নিব। আমার জীবনটাকে একেবারে তেজপাতা করে দিছিস, ভাজা পোড়া করে দিছিস। এমন সময় হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। এরপর আখি তাড়াহুড়ো করে একটা ওড়না নিয়ে এসে শাশুড়ির মুখ বেঁধে খাটের নিচে শুইয়ে রাখল। এরপর আখি দরজা খুলতে চলে গেল। আখি দরজা খুলতেই দেখল তার স্বামীর বন্ধু শাহিন। শাহিন বলল, ভাবি, রবিন টাকা পাঠিয়েছে। ও আচ্ছা ভাবি, আপনাকে খুব ক্লান্ত লাগছে। ও কিছু না শাহিন ভাই, একটু কাজ করছিলাম তো তাই ক্লান্ত লাগছিল। ও আচ্ছা, শুনলাম খালাম্মা নাকি খুব অসুস্থ, তাই বন্ধু টাকা পাঠিয়েছে খালাম্মার ওষুধ কেনার জন্য। খালাম্মাকে দেখছি না, কোথায় গেছে? টাকাগুলো তার কাছে বুঝিয়ে দিতে হবে। আম্মার শরীর এখন সুস্থ, পাশের বাড়িতে বেড়াতে গেছে। টাকাগুলো আমার কাছে দিলে সমস্যা নেই, আসলে দিয়ে দিব। আর চিন্তা করবেন না, আমি ওষুধ এনে দিব। টাকাগুলো শাহিন আখির কাছে দিল তখন। এমন সময় ঘরের মধ্য থেকে মহিলার কান্নার শব্দ শুনতে পেল। তখন শাহিন ঘরের ভেতরে যেতে চাইল। আম্মা বেশি অসুস্থ তাই কাতরাচ্ছে। আমি ভয়ে ভয়ে মিথ্যা কথা বলে ফেলেছিলাম। সমস্যা নেই, ওষুধ কিনে এনে দিলে ভালো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ওষুধ এনে দেন। তারপর শাহিন সেখান থেকে বেরিয়ে যায়। আখি বেডরুমের দিকে চলে গেল। আখি গিয়ে দেখল শাশুড়ি মুখের ওড়না খুলে ফেলেছে। শাহিন বাড়ির বাইরে এসে হঠাৎ করে তার সন্দেহ হলো, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। আখি কেন তাহলে তার কাছে মিথ্যা বলল? তখন শাহিন চিন্তা করল, না না, একবার গিয়ে দেখা উচিত, কোনো বিপদ হলো না তো। শাহিন আবারও বাড়ির ভেতরে গেল। এর মধ্যে আখি একটা বস্তা এনে শাশুড়িকে বস্তার মধ্যে ঢোকালো, বাইরে ফেলে দিবে বলে। এমন সময় কলিং বেলের শব্দ শুনে তাড়াতাড়ি করে বস্তাটা এক সাইডে রেখে আখি চলে যায় দরজা খুলতে। আখি দরজা খুলে দেখল শাহিন দরজার সামনে দাঁড়িয়ে আছে। শাহিন ভাই, আপনি আবার এসেছেন? খালাম্মা তো খুবই অসুস্থ, ভাবছি খালাম্মাকে দেখেই যাব। তারপর শাহিন জোর করে দরজার ভেতর দিয়ে বেডরুমের দিকে ঢুকে গেল। পেছনে পেছনে তড়িঘড়ি করে আখিও চলে গেল। শাহিন ঘরের ভেতরে গিয়ে এদিকে ওদিকে খুঁজতে লাগলো। হঠাৎ বস্তার ভেতর থেকে শব্দ পেল। তারপর শাহিন তড়িঘড়ি করে বস্তার মুখ খুলল। বস্তার মুখ খুলে দেখল তার বন্ধুর মা। তারপর শাহিন তাকে নিয়ে খাটের উপরে বসালো। তারপর শাহিন ভাবিকে বলল, ছি ভাবি ছি, এত জঘন্য তুমি, অসুস্থ শাশুড়ির সাথে কেউ এমন করে? ভয়ে আখির শাশুড়ি কাঁপতে লাগলো। খালাম্মা ভয় পাবেন না, আমি আছি। এই ডাইনিটা আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। হঠাৎ করে দরজার ভেতর থেকে সামনে এসে দাঁড়ালো আখির স্বামী রবিন। তারপর দেখলো মা ভয় কাঁপছে। মা, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? জানিস বন্ধু কি হয়েছে? তোর বউ তোর মাকে বস্তায় ভরে ফেলে দিতে যাচ্ছিল। ছি ডাইনি ছি, তুই এত খারাপ, এত জঘন্য। তোর কাছে বিশ্বাস করে আমার মাকে রেখে গিয়েছিলাম, আর সেই বিশ্বাসের এই প্রতিদান দিলি। বল, আমার মা তোর কি এমন ক্ষতি করেছে? আমি কি করব? আমি কোনো উপায় না পেয়ে এই কাজ করেছি।
তোমার মা প্রতিদিন শুধু ভালো মন্দ মাছ মাংস খেতে চায় আর অসুস্থ বিছানায় পায়খানা প্রস্রাব করে। সেগুলো পরিষ্কার করতে করতে আমি অসহ্য হয়ে গেছি। আর সেই কারণে আমার মাকে মেরে ফেলতে চাইছিলি। এই বাড়িতে তোর মতো ডাইনির কোনো জায়গা নেই। এই বাড়িতে থাকলে আমার মা থাকবে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবি, না হলে আমি পুলিশ ডেকে তোকে ধরিয়ে দিব। যা বলছি, এক্ষুনি বের হয়ে যা। আখি ভয়ে মাথা নিচু করে চলে গেল। রবিন তার বন্ধুকে বলল, ধন্যবাদ বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করেছিস। এরপর রবিন তার মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইল। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আমার জন্যেই আজকে তোমার এই বিপদের সম্মুখীন হতে হলো। আমি তোমার ছেলে হয়ে তোমার যোগ্য মূল্যায়নটুকু করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও মা। মা খুশি হয়ে রবিনের মাথায় হাত বুলাতে লাগলো। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
এ দোস্ত, ওই দোকানটার এখানে একটু
হ্যাঁ,
স্যার এক পুটলা কমলা লয়ে যান।
না না, আমার কোনো কমলা টমলা লাগবে না, আপনি যান।
লন স্যার, সস্তা আছে, এই যে তিনশো টাকার কমলা দুইশো টাকা দিয়ে দিন স্যার, লন স্যার।
আপনারে বললাম না আমার কমলা টমলা লাগবে না, আপনি এত ডিস্টার্ব করতেছেন কেন? যান কইতেছি।
স্যার লন না স্যার, স্যার আমার পোলারা না অসুস্থ, হাসপাতালে ভর্তি, আজকে এক পোটলা কমলাও বেশি নেই স্যার। স্যার আপনি যদি লইতেন স্যার তাহলে আমার পোলার লেগে ওষুধ কিনবার পারতাম স্যার, লন না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার কমলা সব দিয়ে দেন।
লন স্যার, লন লন, আমার অনেক উপকার হইলো স্যার।
আপনার কাছে কি এক হাজার টাকা নোট ভাঙতে হইব?
না স্যার, আমি তো তোর বেচা কিনি করি না, আমি এত টাকা ভাঙতে কইতে পাম স্যার।
হায় হায়, এটা আপনি কি কইলেন? আমার কাছে তো এক হাজার টাকার নোট, আপনার এখন টাকাটা কেমনে দেই কম দেই? আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনার যে আড়তের মালিক আছে না, তার কাছ থেকে ছয়শো টাকা নিয়ে আসেন, আমি আপনার এক হাজার টাকার নোট দিয়ে দিলাম, হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি খারান স্যার, আমি যাবো আর আমু স্যার, আইতেছি স্যার। হ্যাঁ আচ্ছা।
ওই রফিক ওঠ।
উঠ মানে কই যাব?
ওই বেটা তোর উঠতে কইছি ওঠ, এত কথা কস কি লেগা?
আরে কমলার টাকা দিতে হবে না?
কথা বেশি কস, ওঠ।
আরে
হ্যাঁ বেটা ওঠ,
বুঝলাম না।
টাকা পয়সা দেখবো না বেটা, ওঠ।
হায় হায়, স্যার কই গেল? এনে তো চলে গেছিলাম, তার মানে তার মানে আমার স্যার সব ফল নিয়ে গেছে গা। আয় আয় গো, আমি এখন কি করবো? আমার পোলার ওষুধ আর মুখে হইতে আমার সব পোলা ফল নিয়ে গেছে গা গো আল্লাহ। স্যার, ও স্যার কই গেলেন স্যার? স্যার।
দুনিয়া কো মজা লে লে, দুনিয়া তোমারি এ, দুনিয়া কো মজা লে লে। আ নাম।
বন্ধু, এটা তুই কোনো কাজ করলি? হ্যাঁ, গরিব মানুষ টাকা না দিয়ে কমলাটা নিয়ে আইলি। আরে ভাই, মহিলা মানুষ কষ্ট করে রাস্তা রাস্তা হকারি করে খায়।
ওই বেটা, তুই এত কেন দেস?
শোন বন্ধু, তোর একটা কথা কই, গরিব মানুষের টাকা মাইরে দিছিস না, এটা কিন্তু আল্লাহ সহ্য করবো না, মনে রাখিস। তুই যদি গরিব মানুষের দশ টাকা মাইরে দিস তো দশ হাজার টাকা ক্ষতি হইব।
তুই জানোস না আমি ফ্রি মাল পাইলে লোভ সামলাইতে পারি না। হ্যাঁ, এত কথা কইস না, দে দে কমলা খাই দে। দুনিয়া তো মজা লে লে, দুনিয়া তোমারি হে, দুনিয়া তো খা বেড়া। আহ রফিক, আমার মানি ব্যাগ লেগে গেল। রফিক, আমার মানি ব্যাগ ছিনতাইকারী। রফিক দাঁড়া, এই দাঁড়া। এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটরসাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
চল।
আমি আর কই বিশ্রামু, কোন জায়গায় তো খুঁজে পাইলাম না, আমি কি করি?
চাবি টাবি আছে রে
হ্যাঁ ঠিক আছে।
বন্ধু, আমি কি করবো বুঝতেছি না। আজকে আমি ব্যাংক থেকে বিশ হাজার টাকা তুলে আনছি, পুরা টাকাটা মানি ব্যাগের মধ্যে ছিল। কালকে আমার বোনের অপারেশন করাইতে হইব, যদি এই টাকাটা না পাই তাহলে বোনের অপারেশন কিভাবে করাবো কও?
এবার তুই বুঝতে পারছস তুই কত বড় বিপদে পড়ে গেছস? এটা তোর পাপের ফল। এই মহিলাটা কতবার কান্নাকাটি করে কইলো তার পোলাটার অপারেশন করতে হবে, টাকার দরকার। তুই কি করলি? এই মহিলার কাছে কমলাটা নিলি, কমলা নিয়ে টাকা পয়সা না দিয়ে চলে আসলি। এই যে অন্যায়ভাবে একটা কাজ করছস, এই কাজটা করা তো ঠিক হইছে? আর আমার মনে হয় সামনে তোর আরো অনেক বড় বিপদ আছে।
বন্ধু এমনি টেনশনে আছি, তুই আর টেনশন this না তো। ওই মহিলার কাছে আমার ক্ষমা চাইতে হবে, আমি বুঝতে পারছি।
তুই একটা কাজ কর, মহিলাটার কাছে যা, মাপ চা, তুই যে ভুলটা করছস সেটা স্বীকার কর। আমার মনে হয় মহিলা তোকে মাফ করে দিবে।
আচ্ছা বন্ধু, তুই আমার পাঁচশো টাকা ধার দে তো, আগে মহিলার দেনাটা সাইরে আসি। মহিলা যদি মাফ করে তাহলে আল্লাহ আমার মাফ করে দিব। চল।
আচ্ছা চল, পাঁচশো এক হাজার টাকা যা লাগে আমি তোকে দিব। মানুষের সাথে এরকম অন্যায় আচরণ করা একদম ঠিক না, বুঝছস?
আরে এটা তো এই স্যার, স্যার, ও স্যার, স্যার, আমি তো আপনারা খুঁজতে খুঁজতে শেষ স্যার। আপনারা তো আমার কমলার টাকা না দিয়ে গেছেন গা। আমি তো যে আপনার লেগে টাকাই না খাড়ায় খাড়ায় খুঁজতেছি, এনে ওনে কোন আনে পাই না স্যার।
আপা, I am sorry, আমি আপনার টাকা না দিয়ে আপনার কমলাগুলো নিয়ে গেছিলাম। চাইছিলাম আপনার টাকা না দিয়ে টাকাগুলো মাইরা দিব, কিন্তু দেখেন আপনার টাকা মারতে যাই আমার নিজের অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপা, ছিনতাইকারী আমার মানি ব্যাগটা নিয়ে গেছে। মানি ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা ছিল। আপনার তো মাত্র চারশো টাকা মারতে চাইছি, আমার বিশ হাজার টাকাই ছিনতাইকারী মাইরা দিল। আপা, এই যে এই যে নেন আপনার টাকা। আপা, আমি আপনারে কথা দিতেছি, এক সপ্তাহের মধ্যে আপনার একটা ভালো দোকান নিয়ে দিব। আপনার আর হকারি করে কমলা বেচতে হইব না। তাও আপা, মন থেকে আমার মাফ করে দেন আপা, আমি অনেক অপরাধ করছি।
আমি মন থেকে মাফ করে দিছি স্যার, আল্লাহ আপনার ভালো করুক। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন তাতে আমি খুশি স্যার। আমি আপনার মন থেকে মাফ করে দিছি স্যার।
পুলিশ?
এটা আপনার মানি ব্যাগ?
আরে এটা তো আমার মানি ব্যাগই, আপনি কোথায় পেলেন? আরে এই হাইজ্যাকারটাই তো আমার মানি ব্যাগটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আপনি এই মানি ব্যাগটা কই পেলেন?
আমরা দূর থেকে সবই দেখছি, তারপরে যাই আমরা ছিনতাইকারীটা ধরি।
এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটরসাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
এই তোর হাতে মানি ব্যাগ, এই ওকে ধর, চল নিয়ে চল।
স্যার, আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই মানি ব্যাগের মধ্যে বিশ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আমার বোনের অপারেশন করাবো। আপনি যদি এটা ফেরত না দিতেন তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যেত স্যার। আপনারে অসংখ্য ধন্যবাদ।
It's okay, এটা আমাদের ডিউটি, আমরা তো আপনাদের সেবায় নিয়োজিত। এই ওকে থানায় নিয়ে চলো।
আসো। এই চল।
আমিন, সবকিছু ঠিকঠাক আছে।
দেখলি বন্ধু, ভালো কাজের ফল। জীবনে কখনো কোনো অন্যায় কাজ করবি না, সৎ পথে থাকতে হবে। আপা ভালো থাকবেন, চল।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।